২০২৬ সালে চলমান বিডিএস জরিপে ভূমি মালিকদের মাথায় বাজ পড়ছে। ২০২৬ সালের বিডিএস জরিপ যেন ভূমি মালিকদের জীবনে হঠাৎ নেমে আসা এক বজ্রপাত। বছরের পর বছর ধরে আগলে রাখা জমি, পৈতৃক স্মৃতি আর ভবিষ্যৎ স্বপ্ন সবকিছুই আজ অনিশ্চয়তার কুয়াশায় ঢাকা। প্রতিটি নোটিশ, প্রতিটি মাপঝোঁক তাদের হৃদয়ে আতঙ্কের ঢেউ তোলে। মনে হয় নিজের ভিটে মাটি বুঝি আর নিজের হাতে নেই। মাঠে যখন জরিপের খুঁটি বসে, তখন ভূমি মালিকদের বুকের ভিতর কেঁপে ওঠে না বলা এক ভয়। এই জমিই ছিল তাদের জীবনের শেষ ভরসা, সন্তানের ভবিষ্যৎ নিরাপত্তা। কিন্তু বিডিএস জরিপের জটিলতায় আজ তারা দিশেহারা। কাগজ আর কলমের হিসাবের ভিড়ে হারিয়ে যাচ্ছে মানুষের কান্না, অসহায়ত্ব আর নীরব দীর্ঘশ্বাস। সুপ্রিয় দর্শক মণ্ডলী, একদিকেই সরকারের ডিজিটাল জরিপ, নির্ভুল রেকর্ড, এই আশার বাণী, অন্যদিকে নামজারি না থাকলে বাদ পড়বেন এই কঠিন বাস্তবতার মুখোমুখি। বিডিএস জরিপের খবর শুনে মনে হয়েছিল এবার বুঝি সব কাগজপত্র গুছিয়ে নির্ভুলভাবে নিজেদের নামে রেকর্ডভুক্ত করতে পারবো। কিন্তু যখন দেখলাম শুধু দলিল নয়, অন্যান্য আনুষঙ্গিক কাগজপত্রেরও কড়াকড়ি, তখনই যেন মাথায় বাজ পড়ল। যেটুকু ভরসা ছিল তাও যেন ফিকে হয়ে আসছে। জমি নিয়ে যে স্বপ্ন দেখেছি তা কি এই জরিপের জটিলতায় হারিয়ে যাবে, নাকি কিছু কাগজপত্র গুছিয়ে একজন অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ নিয়ে এই বিপাক থেকে মুক্তি পাব? এই দ্বিধাই এখন আমাদের প্রধান কষ্ট। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আর সময় নষ্ট না করে শুরু করা যাক। Let's get started.
আসুন জেনে নেওয়া যাক কোন কোন ওয়ারিশদের বা কোন কোন ভূমি মালিকদের নাম এই বিডিএস জরিপে বাদ পড়ে যাচ্ছে, তারা জমি হারাচ্ছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, এখন আর আগের দিন নেই, দিন বদলে গেছে এবং বর্তমানে অন্য সকল কিছুর মতোই ভূমি সংক্রান্ত বিষয়েও অনেক কিছু আপডেট হয়ে পরিবর্তন হয়েছে, যার পরিপ্রেক্ষিতে, যার ফলশ্রুতিতে ভূমি সেক্টর ডিজিটালাইজড হয়ে ব্যাপক স্বচ্ছতাও চলে এসেছে। সকল কিছু এখন মানুষের নিয়ন্ত্রণ সীমার মধ্যে চলে এসেছে। মানুষ এখন স্মার্ট ভূমি সেবাগুলো ঘরে বসেই ভোগ করতে পারছে এবং সবকিছুই এখন বলতে গেলে এক প্রকার হাতের মুঠোয় চলে এসেছে। তেমনি ব্যাপার হয়েছে এই জমির রেকর্ডের বেলাতেও। ডক্টর মোহাম্মদ ইউনূস তথা প্রধান উপদেষ্টা, তিনিও এই ব্যাপারে ভূমি সেক্টরকে সম্পূর্ণ ডিজিটালাইজড করার ব্যাপারে খুবই সচেষ্ট, যার কারণে পূর্বের যে রেকর্ডগুলো বাংলাদেশে পরিচালিত হয়েছিল সেই রেকর্ডগুলো অ্যানালগ প্রক্রিয়ায় পরিচালিত হয়ে থাকলেও এখন আর সেটা হচ্ছে না। এই অ্যানালগ যুগ এখন আর বাংলাদেশে নেই, এখন ডিজিটাল পদ্ধতি চলে এসেছে, চলছে ডিজিটাল যুগ, গ্লোবালাইজেশনের যুগ। ভূমি রেকর্ড সংক্রান্ত ব্যাপারেও ডিজিটাল ডিভাইস ব্যবহার করে বিডিএস বা বাংলাদেশ ডিজিটাল সার্ভে কার্যক্রম পরিচালিত হচ্ছে। এমনকি বাংলাদেশের বিভিন্ন জেলায় ইতিমধ্যে এই কার্যক্রম পুরোদমে চলছে। এমন অনেক লোক আছে তারা মনে মনে ভেবেছিলেন এই বিডিএস জরিপ হয়তো কখনোই আর হবে না, আসলে এই জরিপ সংক্রান্ত কিন্তু পুরোদমে কিন্তু কাজ চলছে, তারা হয়তো এটা জানে না। এই পর্যায়ক্রমে যারা জানে না তারা কিন্তু দেখতে পাচ্ছে যে সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে জেলাতে এইগুলো হচ্ছে। বিডিএস রেকর্ডটি কিন্তু গুরুত্বপূর্ণ রেকর্ড হিসেবে বিবেচনা করা হচ্ছে, কেননা এর আগে যেসব রেকর্ড করা হয়েছে সেগুলো কোনো রকম ডিজিটাল ডিভাইস বা উন্নত মানের প্রযুক্তি ব্যবহার করা হয়নি। শুধুমাত্র এই বিডিএস জরিপের এস্টাবলিশমেন্ট আর ডিজিটাল ল্যান্ড ম্যানেজমেন্ট সিস্টেম প্রকল্পের মাধ্যমে বাংলাদেশ ডিজিটাল সার্ভে কার্যক্রম চলছে। GNSS total survey system, drone, Oracle data ও GIS software সহ অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে দক্ষিণ কোরিয়ার সহায়তায় EDLMS প্রকল্পের মাধ্যমে বর্তমানে বিডিএস পরিচালনা হচ্ছে। সরকার সকল জমির তথ্য হালনাগাদ করার লক্ষ্যে নতুনভাবে কার্যক্রম শুরু করেছে। এখন থেকে ভূমির সকল তথ্য আপনি সহজেই অনলাইন থেকে এক ক্লিকেই দেখতে পারবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এছাড়া বিভিন্ন দেশের উন্নত প্রযুক্তি ব্যবহার করে ভূমি রেকর্ড কার্যক্রম চলমান থাকায় এক্ষেত্রে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে প্রত্যেক ভূমি মালিকদের উদ্দেশ্যে বলা হয়েছে যে যারা জমির প্রকৃত মালিক, আসল মালিক, সত্যিকার অর্থে মালিক, শুধুমাত্র তাদের নামেই এই বিডিএস রেকর্ডটি পরিচালিত হবে। কোনোভাবেই অবৈধ দখলকারী বা অবৈধভাবে ভোগ দখল করে আছে বা প্রতারণার মাধ্যমে জমির মালিকানা লাভ করেছে বা জাল জালিয়াতির মাধ্যমে জমির মালিকানা লাভ করেছে বা ক্ষমতার অপব্যবহার করে জমির মালিকানা পেয়েছে, পেশি শক্তি প্রয়োগ করে জমির মালিকানা পেয়েছে, অংশীদারদের ফাঁকি দিয়ে জমির মালিকানা পেয়েছে বা ওয়ারিশ ফাঁকি দিয়ে বা বঞ্চিত করে বা ডিসপ্যারেট করে জমির মালিকানা পেয়েছে, এই ধরনের ব্যক্তিরা কোনোভাবে আর বিডিএস রেকর্ডে নিজেদের নাম এখন আর অন্তর্ভুক্ত করতে পারবে না বা নিজেদের নামে করে নিতে পারবে না। ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে আরো বলা হয়েছে, পূর্বের রেকর্ডগুলোতে ভুল হলেও বর্তমানে বিডিএস রেকর্ডে কোনোভাবেই ভুলভ্রান্তির সুযোগ নাই। এখানে সত্যিকার অর্থে যে সমস্ত দায়িত্বশীল কর্মকর্তা কর্মচারী বৃন্দ আছেন তাদেরকে অত্যন্ত দক্ষতার সাথে তাদের যাবতীয় অত্যাধুনিক প্রযুক্তি সম্পর্কে পারফেক্টলি ট্রেনিং দেওয়া হয়েছে। শুধু তাই নয়, তাদেরকে এটাও বলা হয়েছে যে শুধুমাত্র যারা জমির প্রকৃত মালিক তাদেরকে তাদের নামে যেন বিডিএস রেকর্ড পরিচালিত হয় এবং কোনোভাবেই অন্যায়ভাবে বা প্রতারণা করে কোনো জমির অবৈধ মালিক বা যারা জমির প্রকৃত মালিকই নয় এমন কোনো ব্যক্তি যেন মালিকানা লাভ না পারে। এই কারণে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে আগামী 100 বছরের মধ্যে আর রেকর্ড পরিচালনা করার প্রয়োজন হবে না, কেননা কোনো একটি অঞ্চলে রেকর্ড করা কোনো মালিকানা বা নতুন করে রেকর্ড হালনাগাদ করার জন্য আমরা জানি জমির চিরস্থায়ী কোনো মালিকানা থাকে না, আজ একজন কাল অন্যজন লাভ করবে, এটাই চিরন্তন নিয়ম। আর পরবর্তীতে যারা মালিক হবে তাদের নামে রেকর্ড করার জন্য ওই অঞ্চলে রেকর্ড করা হয়, এই জন্যই আসলে বিডিএস রেকর্ড করা হচ্ছে। প্রিয় দর্শক মন্ডলী, এখানে সকল মালিককে একটি করে মালিকানা কার্ড প্রদান করা হচ্ছে, এটাও ডিজিটাল করা হয়েছে। মানে শুধু স্ক্যানিং নয়, বরং যে ডিজিটাল সার্ভেটা হচ্ছে বিডিএস সার্ভের মাধ্যমে, সেটা হবে ড্রোন, ইটিএস, আর্টিকা, এগুলো দিয়ে জমির এরিয়া, লেন্থ, জমির কোন ফসলি, সমস্ত কিছুর চিত্র এটা স্যাটেলাইট ইমেজের মাধ্যমে জিও রেফারেন্সিং করে মালিকানার ডাটাবেজের সাথে যুক্ত করা, যাতে করে এক ব্যক্তির নামে দিয়ে সিস্টেমে ইনপুট করলে দেখা যাবে তার নামে কোন কোন জমি আছে, কোন কোন খতিয়ান, কত দাগে জমি আছে, কতটুকু জমি আছে, এটা এক ফসলি, দুই ফসলি বা তিন ফসলি, সমস্ত কিছু দেখা যাবে। এবং যখন জমি বিক্রি করতে যাবেন তখন তার খতিয়ান থেকে সাথে সাথে জমি বাদ হয়ে যাবে এবং যে জমি কিনতেছে তার নামে অটো কারেকশন হয়ে যাবে। মনে করুন আমি কিনতেছি, আমার খতিয়ান থেকে সিস্টেমে অটোমেটিকলি বাদ হয়ে যাবে। সকল ভূমি মালিককে একটি প্রপার্টি স্মার্ট কার্ড দেওয়া হবে, তাতে করে ভূমি মালিক জমি বিক্রি করলে তার স্মার্ট কার্ড থেকে জমি কমে যাবে এবং ক্রয় করলে জমির মালিকানা বেড়ে যাবে। এটিএম কার্ডের মতো। এর জন্য এসিল্যান্ড অফিসে আলাদাভাবে মিউটেশনের জন্য অনলাইনে আবেদন করার দরকার হবে না। জমি কেনার বা বিক্রির সময় মিউটেশনটা সঙ্গে সঙ্গে হয়ে যাবে। এর আগে অনলাইনে যে ই মিউটেশন আছে, এটাকে মিউটেশনের সেকেন্ড জেনারেশন বলা হয়েছে। যখনই কিনবে তখনই এটা খারিজ হয়ে যাবে। এমনকি ওই ব্যক্তি যখন জমি বিক্রয় করবে ওই সময় তার জমির স্মার্ট কার্ড থেকে যে সেই পরিমাণে জমি বিক্রয় করবে সেই পরিমাণে ডিডাক্ট হয়ে এবং যে কিনবে তার স্মার্ট কার্ডে যোগ হয়ে যাবে, অ্যাড হয়ে যাবে। এই কারণে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বলা হয়েছে আগামী 100 বছরে আর রেকর্ড করার আর দরকার হবে না, কারণ এটা অনেক এক্সপেন্সিভ। তাই এই খরচের হাত থেকে বাঁচার জন্য এটি বেসিক্যালি করা হয়েছে। এত কিছুর পরও যারা প্রকৃত মালিক বা যাদের নামে হবার কথা তারা ছাড়া অন্য কেউ তাদের নামে রেকর্ড করে নিতে পারবে না বা নামজারি করতে পারবে না। শুধুমাত্র একটি ভুলের কারণে প্রকৃত মালিক হলেও তার নামে রেকর্ড করতে পারবে না, কারণ কোনো ব্যক্তি মালিক হলে দলিল ও নামজারি থাকবে, এই প্রমাণের উপর ভিত্তি করে রেকর্ড হবে। এসব না থাকলে কিন্তু বিডিএস এ নাম লেখাতে পারবে না, তবে থাকতে পারবে, নয়তো নিজের নামে বিডিএস রেকর্ড অন্তর্ভুক্ত করতে পারবে না। কিন্তু যারা উত্তরাধিকার সূত্রে মালিক তারা কিভাবে প্রমাণ করবে তারা পিতার বা মাতার দিক থেকে মালিক? শুধুমাত্র ওয়ারিশ সনদ প্রদানের মাধ্যমে নিজের নামে বিডিএস রেকর্ডে বলে নিজের নামে রেকর্ড করতে পারবে না, কারণ এক্ষেত্রে ভুল হতে পারে, একজনের নাম বাদ যেতে পারে, প্রতারণা করে ওয়ারিশ সনদ প্রস্তুত করে নিতে পারে। বাট দলিল যদি তার থাকে বা যোগ্য উত্তরাধিকার বলে মালিক এমন কোন শক্তিশালী প্রমাণ থাকে তাহলে হবে। বাট ভূমি মন্ত্রণালয় সিদ্ধান্ত নিয়েছে যে ওয়ারিশ বলে বিডিএস এ নাম করে নিতে পারবে না, তবে প্রমাণপত্র, এভিডেন্স বা নামজারি থাকলে নিজের নামে রেকর্ড করে নিতে পারবে। বর্তমানে ওয়ারিশান সূত্রে নামজারি করে নিতে পারছেন। যে উত্তরাধিকার সূত্রে যারা নামজারি করতে চায় তারা নিজেদের মধ্যে বন্টন করে নিতে পারলে নিজেদের নামে বিডিএস এর অন্তর্ভুক্ত করে নিতে পারবেন। এছাড়া বেসিক্যালি আরো একটি কারণ আছে, এমন অনেক সময় দেখা যায় নিজেদের মধ্যে কোনো ধরনের আন্ডারস্ট্যান্ডিং নেই। যখন রেকর্ড আসে তখন এটার যথেষ্ট অভাব রয়েছে। তখন রেকর্ড আসলে কে কোন জায়গা দিয়ে জমি নিবে তখন তাদের মধ্যে একটি ঝামেলা সৃষ্টি হয়, একটি ঝগড়াঝাটি বা কনফ্লিক্ট তৈরি হয়। তখন জরিপকারকগণ কিন্তু তাদের নাম অন্তর্ভুক্ত করবেন না, কেননা বিডিএস রেকর্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ। একবার নাম উঠলে সেটা বাদ দেওয়া কঠিনতর হবে। একটি বিষয় যার কারণে মূলত এখন আমরা জমির মালিক আছি তাদের সতর্ক হতে হবে। আমাদের যখন রেকর্ড আসবে তখন যেন আমরা নিজেদের নামে রেকর্ড করে নিতে পারি। এই ক্ষেত্রে আমাদের উত্তম কাজ হচ্ছে পারিবারিক বন্টননামা বা সমঝোতা থাকা অবস্থায় নিজেরা নিজেদের ভিতরে বন্টননামা কমপ্লিট করে নিব এবং কে কোন দিক দিয়ে নিব বা দেব নিজেরা আগে একটি ছক করে একটি বন্টননামা সাব রেজিস্ট্রি অফিস থেকে রেজিস্ট্রেশন করে নিব। যদি এই কাজটি করে নিতে পারি প্রত্যেকটা ওয়ারিশ তাহলে একটি করে দলিল পাচ্ছি এবং নিজেদের নামে নামজারি করে নিতে পারছি। তাহলে আপনাদের জমিও থাকবে নিজেদের মধ্যে, আবার নিজেদের মধ্যে একটি গুড রিলেশন থাকবে, একটি সম্পর্ক বিদ্যমান থাকবে।